এদিকে হাসান মনে মনে বলল,
কি হলো ওর? এভাবে চলে গেল কেন? এই মেয়েটা না সত্যি খুব অদ্ভুত।
কিছুক্ষণ পরই প্রিন্সিপাল স্যার আসলো। হাসানের রুমে এসে হাসানকে অনুষ্ঠানে যাওয়ার জন্য বললেন। হাসানও ফ্রেশ হয়ে চলে গেল। অনেক সুন্দর করে সাজানো হয়েছে স্কুলটি। হাসান স্টেজে গিয়ে বসলো। এদিকে মেহা ভাবছে,
খুব ভয় করছে কিভাবে যে নাচবো, এর মধ্যে আবার হাসান এসে হাজির, মাথায় কিচ্ছু কাজ করছে না।
মেহা নাচের জন্য প্রস্তুতি নিচ্ছে।
একে একে অনেক কিছু হলো, গান, কবিতা, আবৃত্তি, বক্তৃতা, অভিনয়, অনেক কিছুই ভালোই হয়েছে। কিন্তু মেহাকেও তো পারফরমেন্স করার কথা ছিল, ও কই?
হাসানের দু চোখ এখন শুধু মেহাকে খুঁজে বেড়াচ্ছে। কিছুক্ষণ পর নাচের পর্ব শুরু হলো। প্রথমে মেহার নাচ দিয়েই শুরু হলো।
এত সুন্দর নাচতে পারে ও, মনে হচ্ছে যেন কোনো অপসরী আমার সামনে নাচছে। উফ, আমি তো পাগলই হয়ে যাব এই মেয়ের প্রেমে।
আল্লাহ প্লিজ তাড়াতাড়ি ভালো মতো যেন নাচটা শেষ করতে পারি, যেভাবে হাত পা কাঁপছে।
একে একে সবার নাচই শেষ হলো। প্রতিটা প্রতিযোগিতার হাসান পুরস্কার দিল। হাসান কিছু বক্তৃতাও দিল। অবশ্য নাচে মেহাই প্রথম হয়েছে, হবেই বা না কেন, ওর নাচ প্রতিটা স্টুডেন্টস টিচাররা পছন্দ করেছে। মেহা কোনো মতে নিপা ম্যামকে বলে বাসায় চলে যাওয়ার জন্য রওনা দিল, কারণ ও থাকলেই হাসান ঝামেলা করবে। ওর স্টুডেন্টসরা ওকে দেখলো যে খুব তাড়াতাড়ি মদ্যে মেহা চলে যাচ্ছে। হাসান অনুষ্ঠান শেষে মেহাকে খুঁজতে লাগলো। ও প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গেছে খুঁজতে খুঁজতে।
মেহা কোথায় গেলে তুমি আবার? মেহা কই তুমি?
তারপর কিছু স্টুডেন্টস হাসানের সামনে এসে বলল,
স্যার, আপনি কি কিছু খুঁজছেন?
হুম, তোমাদের মেহা ম্যামের সাথে কথা ছিল, তাকে খুঁজছিলাম আর কি।
ও মেহা ম্যাম, উনি তো প্রায় পনেরো কুড়ি মিনিট হবে বাসায় চলে গিয়েছে।
হাসানের রাগ তখন আর দেখে কে।
আচ্ছা, তোমার ম্যামের বাসাটা কি চিনো?
জি স্যার, মানে হ্যাঁ স্যার, চিনি।
হাসান যে প্রচন্ড রেগে গেছে ওরা বুঝতেই পেরেছে, তাই ভয়ে ওরা কথাটা বলল। তারপর হাসান ওদের কাছ থেকে মেহার বাসার অ্যাড্রেস নিল। প্রিন্সিপালের সাথে আরো কিছুক্ষণ কথা বলে ও চলে গেল মেহাকে খুঁজতে। কিছুক্ষণের মধ্যে বাসা পেয়েও গেল। সে ঢুকেই কলিং বেল বাজাতে লাগলো। তখনও কিন্তু হাসানের সেই পরিমাণ রাগ মাথার উপর বসে রয়েছে। কলিং বেল রাগের মাথায় বাজাতেই আছে তো বাজাতেই আছে, থামার কি আর নাম করে? মেহার আম্মু বলল,
আরে মেহা, আরে কে রে? কোন শয়তানটা এমন করতেছে রে? আরে আমার কানটা ফাইটা যাবে, থাম, দরজা খুলতেছি, থাম।
আজব পাবলিক তো। দাঁড়া, দরজা খুলে কান নিচে যদি না থাপড় মারছি, ওয়েট করতেছি, দাঁড়া।
গেটটা খুলেই মেহা বলা শুরু করলো,
তোরে থাপড়াইয়া যে কয়টা দাঁত আছে সব ফালাইয়া দিব বিবিয়া।
আর কিছু বলতে পারল না মেহা। আর মেহা কেন ওই মুহূর্তে অন্য কেউই হাসানকে ওইভাবে দেখলে কোনো কথাই বলতে পারত না। মেহা অনেক বড় যেমন শক খেয়েছে তেমন ভয়ও পাচ্ছে, কারণ ও জানে হাসান বাসা চেনে না, কিন্তু চিনল কিভাবে? আর হাসান ভাবছে,
আজ তোমার কি হাল করি সেটা তুমি দেখবা শুধু। পাজি মেয়ে দেখছি, কিন্তু এরকম পাজি মেয়ে দেখিনি। আমাকে দৌড়ের উপর না রাখলে মনে হয় ওর ভালো লাগে না।
মেহা সাত পাঁচ না ভেবে দরজা যেই লাগাতে যাবে, হাসান দরজা ধরে ফেলে। অনেক চেষ্টা করে মেহা দরজা লাগানোর পর শক্তি দিয়ে চেষ্টা করছে, কিন্তু হাসানের শক্তির কাছে কি পারবেও? হাসান এক জোরে ধাক্কা দিয়ে দরজা খুলল, আর মেহা অমনি কিছু না ভেবে ওয়াশরুমে গিয়ে দরজা লক করে টুপ করে বসে রইল, কারণ ওই মোমেন্টে মেহা আর কোনো নিরাপদ জায়গায় যাওয়ার বুদ্ধি পেল না। হাসান দরজায় গিয়ে নক করছে আর বলছে,
মেহা দরজা খুলো। মেহা, আমি কিন্তু দরজা খুলতে বলছি, ভালোই ভালোই খুলো।
বেচারি ভয় না পারছে থাকতে, ভেতরে না পারছে বের হতে। ওর যে এমন দিন দেখতে হবে সেটাও ভাবেইনি হয়তো কখনো।
মেহা, তুমি কি খুলবে নাকি আমি দরজা ভাঙবো, কোনটা?
আল্লাহ, এখন আমি কি করি কি করি? ও আমায় আজ আস্ত খেয়ে ফেলবে। আল্লাহ, দড়ি ফালাও প্লিজ। আমি দড়ি বেয়ে উঠে যাই, কিন্তু তবু ওর মাধ্যমে যাব না উপরে।
এরপর মেহা দরজা জোরে জোরে ধাক্কানোর শব্দ পেল।
আল্লাহ, এই ছেলে তো দেখছি মাটির তলে গেলে সেখান থেকেই তাই না বের করে নিয়ে আসবে। না, আমি দরজা খুলি, যা হবার হবে।
মেহা খুব সাহস নিয়ে বীরের মতো গেট খুলতে যেতে লাগলো, আবার ভয়ে গেটের সামনে গিয়ে পিছিয়ে যায়। প্রায় দু তিনবার এরকম করতে লাগলো মেহা, আগায় আর পিছায়।
মেহা, লাস্টবার বলছি, বের হও।
মেহা দরজাটা খুলল, হাসানোর হাত ধরে টান দিয়ে বের করলো।
বদমাইশ মেয়ে একটা, আমাকে টেনশনে না রাখলে তোমার ভালো লাগে না, তাই না? বারবার দৌড়ের উপর রাখতে ইচ্ছা করে তোমার। আজ যা হবে তুমি তো ভাবতেও পারছো না। জাস্ট চুপচাপ থাকবা, বেশি বকবক করলে কপালে খারাপই আছে।
পাজি কেন সব সময় রেগে কথা বলা লাগবেই? তার বেয়াদব একটা।
তারপর হাসান ফোনে যেন কি কথা বলল। ফোনে কথা বলা শেষ হতেই মেহাকে হাসান হাত ধরে বাইরে নিয়ে গেল।
কই নিয়ে যাচ্ছেন? কোথায় যাচ্ছি? কিসের জন্য এমন করছেন বলেন না।
এভাবে একের পর এক প্রশ্ন মেহা করেই যাচ্ছিল, কিন্তু হাসানেরও কোনো উত্তর পাচ্ছিল না। এক সময় হাসানের ধৈর্যের বাঁধ ভেঙে গেল, দিল মেহাকে এক ধমক।
এই মেয়ে, চুপ থাকতে পারো না? আমি যেখানে ইচ্ছা নিয়ে যাব, তুমি চুপ করে থাকো। আরেকটা কথা বললে রাস্তার মধ্যে লিপ কিস দিব বলে দিচ্ছি।
এটা কি মানুষ নাকি এলিয়েন?
কেন? আর কথাই বলবো না।
তারপর এক রিক্সা ঠিক করে যাওয়ার জন্য রওনা হলো। প্রায় কুড়ি মিনিট পর সেখানে পৌঁছেও গেল। হঠাৎ মেহার চোখ গেল এক সাইনবোর্ডের দিকে। দেখে তো ওর হার্টবিট বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে।
এ কি, এ কি করতে যাচ্ছে হাসান? না, আমি হতে দিতে পারি না, এ অসম্ভব। কিন্তু হাসানকে কিভাবে বোঝাবো আমি? ও কি বুঝবে যে জেদি ছেলে? কি করবো আমি? আমার তো মাথা ঘুরাচ্ছে। কিছু তো একটা করতেই হবে। হাসান প্লিজ ছাড়ো, দোহাই তোমার, এসব করো না প্লিজ। বিয়ে যদি করতে হয় ফ্যামিলিকে জানিয়ে করব। হাসান প্লিজ।
কিন্তু কে শোনে কার কথা? হাসান ওকে টানতে টানতে কাজী অফিসে নিয়ে বসালো। হাসানের ফ্রেন্ডরা এসেছে, সাক্ষী দিবে সেই হিসেবে। আর মেহা কান্না করেই যাচ্ছে তো করেই যাচ্ছে। কি করবে ও এখন? ওর বাবা তো আরেক জায়গায় ঠিক করে রেখেছে বিয়ে, ইভেন এঙ্গেজমেন্টটাও তো হয়েই আছে। ছেলেও নেক্সট মান্থে এসে পড়বে। যখন সিগনেচার করার সময় এলো, হাসান সাথে সাথে সিগনেচার করে দিল। কিন্তু মেহা পারছে না, ওর হাত কাঁপছে।
মেহা লিখো।
মেহা কিছু বলছে না, একেবারে চুপ।
মেহা, আমি কিন্তু আর রিপিট করব না, সাইন করো। যা প্রবলেম হবে তার সব দায় আমি নিব, তুমি শুধু সাইনটা করো প্লিজ।
করবো না সাইন আমি।
মেহা, জেদ করো না।
বলছি না করবো না, করবো না তো করবো না।
সত্যি করবা না?
এখন হাসান যেভাবে মেহার দিকে তাকিয়ে কথাটা বলল, মেহা সাইন না করে আর পারল না। হাসানের চোখের লাল হয়ে যায় যখন রাগের সময়, সেই সময় হাসানকে যে কতটা ভয়ঙ্কর দেখায় সেইটা শুধু মেহাই জানে, যার কারণে ও এখন সাইন করতে বাধ্য হলো। সাইন করার পর সবাই খুশি, শুধু মেহা বাদে। তারপর হাসান মেহাকে নিয়ে একেবারে মেহার বাসায় গিয়েই উঠল।
আমার যেটা ছিল আমি সেটাই নিয়েছি। তুমি আমার ছিলে, আছো আর থাকবে। আজ হলেও আমায় বিয়ে করতে হতো, আর কাল হলেও। আর তোমায় দিয়ে আমি ভরসা পাই না, কখন আবার হারিয়ে যাও।
আমরা ফ্যামিলিতে জানিয়ে বিয়েটা করলে কি হতো? আপনি জানেন আমার এঙ্গেজমেন্ট হয়ে আছে, তাও এমনটা কেন করলেন?
তোমার ফ্যামিলির ভরসা আর তোমাকে ভরসা করলে আমাকে আরো কত বছর অপেক্ষা করতে হবে তার ঠিক নাই। আর এর মধ্যে যদি বিয়েও হয়ে যায় অন্য কারোর সাথে, তখন আমার কি হবে?
দেখুন, ভালোবাসলেই যে তাকে নিয়ে সারা জীবন সংসারের বন্ধনে বাঁধতে হবে এমন তো কোনো কথা নেই। সংসার না করেও কিন্তু এইভাবে ভূতের মতো তাকিয়ে আছেন কেন?
হাসান রাগ করে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইল। মেহাও আর কিচ্ছু বলল না। ও সোজা ওয়াশরুমে গিয়ে গোসল করে সাদা আর লাল পাড়ের শাড়ি পরে বের হয়ে এলো। আয়নার সামনে দাঁড়িয়ে মেহা ওর ভেজা চুলগুলো মুছছিল।
হঠাৎ হাসান কি মনে করে রুমে আসলো। এসে খাটে বসেই মেহার দিকে চোখ গেল, সেখানেই আটকে গেল। ভেজা চুলে মনে হচ্ছে ওর রূপ আরো বেড়ে গেছে।
আমি মনে হয় পুরো নেশায় ডুবে যাচ্ছি।
এভাবে তাকিয়ে আছে কেন? বাসর করার মতলব মনে হয় আছে। না, আমি তাড়াতাড়ি ঘুমের মেডিসিন খেয়ে ঘুমাই। ওনাকেও ঘুমের মেডিসিন খাইয়ে ঘুম পাড়ে, তা না হলে আজ আমি শেষ। এসবের জন্য মোটেও প্রস্তুত নই আমি।
হাসান পেছনে এসেই মেহার ভেজা চুলে ওর মুখ ডুবিয়ে দিল। মেহা হাসানের এরকম আচরণে কেঁপে উঠল। মনে হচ্ছে ও প্রথম কারো ছোঁয়া পাচ্ছে। সে কেমন যেন অনুভূতি, নিজেকে ধরে রাখতে চেষ্টা করছে মেহা।
হাসান ছাড়ো প্লিজ,
হুম না,
প্লিজ হাসান।
এইবার হাসান একটু রেগে ওর ঘাড়ে একটা কামড় দিল।
ওফ হাসান, কি পাগলামি শুরু করেছো?
আমি আমার বউয়ের সাথে পাগলামি করছি, তাতে তোমার কোনো সমস্যা?
না, আমার সমস্যা হবে কেন?
তারপর আবার মেহা বলা শুরু করলো।
হাসান ওয়েট, পানি নিয়ে আসছি, খুব তৃষ্ণা পেয়েছে। এই সুযোগে হাসানকেও খাইয়ে দিব, আমিও খেয়ে এক ঘুম দিব।
খুব বেশি কি তৃষ্ণা পেয়েছে? হুম,
হ্যাঁ, অনেক তৃষ্ণা পেয়েছে।
হাসান দুষ্টুমির চোখে মেহার দিকে তাকিয়ে আছে।
কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? ছাড়েন, আমি পানি নিয়ে আসছি।
পানি নিয়ে আসা লাগবে না, অনেক তৃষ্ণা পেয়েছে তো আমি মিটিয়ে দিচ্ছি।
আপনি কিভাবে মেটাবেন? অদ্ভুত লোক তো।
হুম, সেই জন্যই তো প্র্যাকটিক্যালি এখন দেখাবো।
হাসান কথা বলছে আর আগাচ্ছে মেহার দিকে, আর মেহা শুধু পেছাচ্ছে।
হাসান, কি হচ্ছে কি?
এগোতে এগোতে খাটে গিয়ে বসে পড়লাম। ওর চোখের দিকে তাকালাম। অনেক ভালোবাসা খুঁজছে মনে হচ্ছে। ভালোবাসার সাগরে যে আমারও খুব হারিয়ে যেতে ইচ্ছে করছে। না, আজ আমি আর বাধা দিব না। আমার পক্ষে আর অভ্রকে দূরে রাখা সম্ভব না। ভীষণ টানছে মন ওর কাছে চলে যেতে, ওর সাথে মিশে যেতে।
হঠাৎ হাসান ওর দুহাত গালের দুপাশে ধরে মেহার ঠোঁট হাসানের ঠোঁটে দখলে নিয়ে নিল। মেহার হাত ওর পিঠে গিয়ে পৌঁছল। ধীরে ধীরে ও মেহার ঠোঁট থেকে নেমে সারা দেহে ওর ঠোঁটের ছোঁয়া দিয়ে দিল। তারপর সেই রাতে ওরা ভালোবাসার মোহে আটকে রাখল। সারা রাত ওরা ভালোবাসার সাগরে কাটিয়ে দিল। বাকিটা ইতিহাস। সকালে
কি নিষ্পাপ লাগছে আমার মেহামণিকে।
দুজনের কারো গায়ে শুধু চাদর ছাড়া কিছুই নেই। আল্লাহ জানে মেহা আবার কে রিয়াকশন করবে। এই মেয়ের মাঝে মধ্যে কি হয় যে ও নিজেও বুঝতে পারে না হাসান। বাইরের রোদের আলো মেহার ঘুমন্ত মুখে এসে পড়ল। মেহার ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দেখে হাসান ওর দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আর মিটমিট করে হাসছে। মেহা ওর দিকে একবার তাকিয়ে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল। পেছন থেকে হাসান জড়িয়ে ধরে বলল,
কি হয়েছে আমার মহারানীর? হুম,
না, কিছু না। কিভাবে যে বলি ওর ভালোবাসা পেতে ইচ্ছে করছে আমার খুব।
এসব ভেবেই মেহার খুব লজ্জায় লাল হয়ে যাচ্ছিল। হাসান মেহাকে ওর দিকে ঘুরিয়েই মেহার লজ্জা মাখা মুখ দেখতে পেল।
এত লজ্জা কিসের? হুম?
হাসানেরও মেহার এই লজ্জা মাখা ঘুমন্ত চেহারা দেখে ভারী ইচ্ছে যাচ্ছে মেহাকে ওর ভালোবাসায় আবার ছুঁইয়ে দিতে।
মিসেস মেহা, আমি কি আপনাকে আমার ভালোবাসার সাগরে নিয়ে যেতে পারি, যদি আপনি পারমিশন দেন তো?
মেহা যদি আবার রিয়্যাক্ট করে, তাই পারমিশন নিয়েই নিল। যদিও হাসান নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিন্তু না পেরে জিজ্ঞেস করেই ফেলল। মেহা ওর এমন প্রশ্নে মনে মনে খুব খুশি হলো, কিন্তু ও কি উত্তর দিবে এর? কিছু না বলেই মেহা হাসানের বুকে মুখ লুকালো। হাসান বুঝতে পারল। তারপর তারা আবার দুজনে ভালোবাসার সাগরে পাড়ি জমালো। বাকিটা ইতিহাস। সকাল প্রায় এগারোটা বাজে। মেহার ফোন বেজেই চলেছে।
হাসান, ফোনটা রিসিভ করতে দাও প্লিজ।
আরে ধুর, ফোনটা কেটে ঘুম দাও তো।
তোমার শ্বশুর আব্বা ফোন দিছে, এখনো রিসিভ করতে দিবা না?
করো, জলদি করো। আবার সে কি ঝামেলা করবে কে জানে। এতদিন তার মেয়েকে নিয়ে ঝামেলা, এখন আবার শ্বশুর আব্বা।
ফোন রাখতেই মেহার অবস্থা।
ইস, আমি একটা হ্যাপি।
এর আবার কি হইল, এত খুশি?
খুশিতে হাসানকে মেহার ঠোঁটে লম্বা সময় দিয়ে চুমু দিয়ে দিল। হাসান তো এসব দেখে থ, কি হলো এই মেয়ের হঠাৎ? তারপর মেহা গুনগুন করে গান গাইতে গাইতে ওয়াশরুমে চলে গেল। হাসান বসেই রইল।
ব্যাপারটা কি? শ্বশুরমশাই কি এমন বললেন যে আমার মহারানী এত হ্যাপি?
মেহা গোসল করে বের হলেই হাসান ওকে জিজ্ঞেস করল।
কি বলেছে শ্বশুর আব্বা যে আমার মেহামণি এত খুশি?
হাসান, এখন আমার কোনো চিন্তা নেই। আমি এখন তোমায় নিয়ে নিশ্চিন্তে সংসার করতে পারি। ভালোবাসি তোমায়, অনেক অনেক ভালোবাসি।
হুম, বুঝলাম। তো কি কারণ খুলে তো বলেন। আমি জানতাম আমার মেহার মাথায় হালকা পাতলা তার ছিঁড়া আছে, তাই মাঝে মধ্যে আমার সাথে রিয়্যাক্ট করে।
হাসান,
আরে বাবা, এত রাগ করো কেন? বলোই না কি বললো তোমার বাবা?
বাবা বাসায় যেতে বলেছে এক মাসের জন্য।
কথাটা মেহা বানিয়ে বলল, এমন কিছুই বলেনি। ও দেখতে চাচ্ছে হাসানের রিয়াক্ট এখন কেমন হয়।
কি, এক মাসের জন্য?
হুম, তার মানে এক মাস আপনি আমার সাথে থাকতে পারবেন না।
অসম্ভব, আমি পারবো না মেহা, প্লিজ আঙ্কেলকে বোঝাও।
আরে বাবা, আমি তো আর সারা জীবনের জন্য যাচ্ছি, মাত্র এক মাস, মানে তিরিশ দিন আলাদা থাকতে হবে।
মেহা, তোমার কি মাথা ঠিক আছে নাকি গেছে? তিরিশটা দিন আমার প্রতিটা দিন কেমন কাটবে ভাবতেই খারাপ লাগছে। মেহা, তুমি প্লিজ একদিন মানে চব্বিশ ঘন্টার বারো ঘন্টা তোমাদের বাসায় থেকে চলে আসবে, কেমন?
হাসান, আমি অনেক দিন পর মা বাবার কাছে যাচ্ছি, আর আমাদের বিয়ের কথাও তো বলতে হবে। কি হলো, মুখ এরকম গোমড়া করে রইলেন কেন?
মেহা প্লিজ আমাকে রেখে এতদিন থেকো না, আমার কষ্টটা বোঝো প্লিজ।
হাসানের এসব কথা শুনে মেহার কি যে হাসি, এতক্ষণ তো মনে মনে হাসতেছিল, এরপর আর হাসি আটকে রাখতে পারল না।
কি ব্যাপার মেহা, এত হাসছেন কেন? আমার কষ্ট দেখে খুব হাসি পাচ্ছে বুঝি?
আসলে সেটা না, ব্যাপার হলো অন্যটা।
কি বলো তাহলে সেটা?
আগে বলো, কিছু বলবা না প্লিজ?
তখনও মেহার মুখে হাসি। হাসি যদি না থামতে চায় বেচারি কিভাবে থামাবে বলুন তো?
আচ্ছা বলবো না, কিছু বলো এবার।
আসলে বাবা এরকম কিছুই বলেনি, আমি বানিয়ে কথাগুলো বললাম তুমি রিয়েক্ট কেমন হয় তা দেখার জন্য।
মেহা,
ও হাসান প্লিজ, তুমি বলেছিলে কিছু বলবে না, তাহলে চেহারা লাল হচ্ছে কেন?
মেহা তুমি এসব ফাইজলামি করলে কেন? এখন ইচ্ছা করছে?
আর কিছু না বলে হাসান ওয়াশরুমে চলে গেল।
যা বাবা, কি এমন ফাজলামি করলাম যে এত রিয়েক্ট করলো? ও তো আমার আসল কথাটাই শুনলো না।
হাসান বের হয়ে মেহার দিকে না তাকিয়ে ফোনে গেম খেলা শুরু করে দিল।
হাসান সরি, প্লিজ হাসান রাগ করে না, প্লিজ প্লিজ।
তাও হাসানের রাগ ভাঙছে না।
এ কি জ্বালায় পড়লাম রে বাবা, ধ্যাত। ওয়েট, কাটা দিয়ে কাটা তুলছি। হ্যালো বাবা, আমি আসছি। আর আহাদের না আজ আসার কথা বাসায়, ও কখন আসবে?
ফোনে কেউই ছিল না। কথাগুলো ইচ্ছে করে হাসানকে শুনিয়ে বলছিল মেহা। হাসান চুপই ছিল, কিন্তু যখন আহাদের নামটা শুনল ওর মেজাজ চরমে উঠে গেল। হাসান বড় বড় চোখ করে মেহার সামনে দাঁড়িয়ে রয়েছে। মনে হচ্ছে মেহাকে এখনই চোখ দিয়ে গিলে ফেলবে।
আহাতকে?
কেন আমি তোমাকে বলতে যাব কেন? হুম,
মেহা যা জিজ্ঞেস করেছি তার উত্তর দাও।
আহাদ আমার হবু জামাই হয়।
কথাটা মেহা না বললেও পারত, আর আস্তে আস্তে না একবারে চিল্লিয়ে কথাগুলো বলল। আর হাসানের খুব রাগ, সেইটা তো জানা কথাই। আর রাগলে ও স্বাভাবিক মানুষের মধ্যে পড়ে কিনা তা বোঝা মুশকিল। মেহার এইরকম উত্তর শুনে হাসানের রাগ আর দেখে কি, ইচ্ছে মতো শুরু করলো ঘরের মধ্যে ভাঙচুর।
এ কি করলাম আমি? ঠিক করতে গিয়ে দেখছি উল্টো ঝামেলা করে ফেললাম। এখন একে ঠান্ডা করব কিভাবে আমি?
হাসান একেবারে ঘরে একেবারে তুফান উঠিয়ে ফেলেছে।
কিসের জন্য? ও আরেক ছেলেকে নিয়ে এসে ভাববে কেন? ও এমন করে আমার সাথে? আমার ফিলিংসের কি কোনো দাম নেই ওর কাছে?
হাসান এসব মনে মনে বলছে আর ভাঙছে। মেহা আর কিছু না বলে চুপচাপ বসে রইল অন্য রুমে। তিন বছর পর।
দিনু, আমাকে বাঁচাও! দিনু আম্মা আমায় গোসল করাচ্ছে।
হ্যাঁ, যে এখন বলছি এসব, সে হাসান আর মেহার ছেলে শ্রাবণ।
যেমন বাবা তেমন তার ছেলে, সব সময় শুনে এসছি ছেলে বাবু নাকি তার মায়ের মতো হয়, কিন্তু ইনি ঠিক উল্টো, তার বাবার সব অভ্যাস পেয়েছে সে। উফ, আর একটু গোসল করলেই শেষ বাবা। শ্রাবণ শুন, কি আর বলবো কপালের কথা। হাসানকে যেমন ধরে ধরে গোসলে পাঠাতে হয়, এখন আমার তার ছেলেকে।
শ্রাবণ দৌড়ে তার দিদুনের কাছে গিয়ে চুপটি মেরে বসে রয়েছে। মেহা ওকে খুঁজতে এসেছে।
মাও কোথায়? নিশ্চিত লুকিয়ে রয়েছে।
আচ্ছা যাও, দেখো তো ওই রুমেই আছে বোধহয়।
মেহা চলে গেল। এরপর শ্রাবণ আর ওর দিদুনের সে কি হাসি। শ্রাবণ প্রায়ই এমন করে গোসল করতে গেলে ওর যত সমস্যা। হুম, এখন সেদিনের ঘটনায় ফিরে আসি।
মেহা, তুমি কোথায় যাচ্ছ?
মেহা কোনো উত্তর না দিয়ে ব্যাগ হাতে নিয়েই বের হয়ে যেতে লাগলো। হাসান মেহার হাত ধরে নিয়ে বলল,
কই যাচ্ছ আমাকে না বলে?
আমি আমার বাবার বাসায় যাচ্ছি।
তো একা না বলে যাচ্ছ কেন?
আপনি তো ঘরের সব ভাঙতে ব্যস্ত, তাই আর আমি আপনাকে ডাক দিইনি।
মেহা, এক মিনিট ওয়েট করো, আমি চেঞ্জ করে আসছি।
এতক্ষণে থামলো। এখন যদি এমন না করতাম সে ভাঙতেই থাকতো সব। আসলে একটা সাইকো বিয়ে করেছি।
হাসান বের হয়ে এলে মেহা আর হাসান রওনা দিল বাসায় যাওয়ার জন্য। সারা রাস্তায় হাসান একটাও কথা বলেনি মেহার সাথে। মেহার আর কি, যখন দেখলো হাসান ওর সাথে কথা বলছে না তখনও নিজেই বলা শুরু করলো।
হাসান।
হাসান অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল,
হুম বলো।
হাসান তখন আব্বু ফোন দিয়ে বলল যে আহাদ নাকি আর কি, যার সাথে আমার এঙ্গেজমেন্ট হয়ে আছে, তার বিদেশেই নাকি অন্য মেয়ের সাথে বিয়ে হয়ে গেছে। সেই জন্যই আমি তখন এত হ্যাপি হয়েছি।
হুম ঠিক আছে।
এরপর আর হাসান কথা বলল না। মেহাও ওর দিকে তাকিয়ে একটা ভেংচি কেটে ঘুমিয়ে পড়ল। আর হাসান ওর নিষ্পাপ চেহারা দেখেই সারাটা রাস্তা পার করলো। কিছুক্ষণের মধ্যেই অভ্র আর মেহা ঢাকায় এসে পৌঁছে গেল। হাসান মেহাকে ওর বাড়িতে পৌঁছে দিয়ে গেল।
কি হারামি রে বাবা, একটু কথা বললো না আমার সাথে। এমনি ফজলামি করলাম ওর সাথে। ইস, ফজলামিটা করলাম কেন, ধুর।
এসব ভাবতে ভাবতে মেহা ওর বাসায় কলিং বেল বাজালো। হাসানও মন খারাপ করে বাসায় চলে গেল। হাসানকে দেখে ওর মা তো খুশি খুব। হাসান ও ওর মা এসে ওর সামনে হাসি হাসি মুখ করে রাখলো। তারপর হাসান ভাবতে লাগলো, আর লুকিয়ে রেখে লাভ কি, বিয়ে তো করেই ফেলেছি, কিন্তু বিয়ের কথাটা বলা যাবে না। মেহাও এসব ভাবতে লাগলো। শেষমেশ হাসান আর ফ্যামিলি আর মেহার ফ্যামিলি ওদের বিয়ে আবার ধুমধাম করে দিয়ে দিল। কিন্তু কেউ জানতেও পারল না হাসান আর মেহা আগেই বিয়ে করে ফেলেছে। আবার তিন বছর পরের ঘটনায় চলে আসি। রাতে হাসানকে ওর ছেলে বলেছে,
পাপা পাপা জানো আজ মাম্মাম আমাকে গোসল করে দিয়েছে।
বাবা গোসল না করলে তো আমার সোনামণির শরীর থেকে ময়লা যাবে না, তারপর আমার বাবুটার শরীর অসুস্থ হয়ে যাবে।
তাহলে তুমি গোসল যে করো না, মাম্মাম যে তোমাকে ডেইলি ধাক্কা দিয়ে গোসলে পাঠায়।
শ্রাবণ অনেক কথা বলেছে, এবার ঘুমাবে, আসো।
না, আমি গল্প করব পাপ্পার সাথে।
আমি গল্প করব তোমার পাপার সাথে, তুমি ঘুমাও।
না, তুমি ঘুমাও।
শ্রাবণ।
মাম্মাম।
আরে মেহা, তুমিও আসো তো, এই পাশে এসে শও।
মেহা গিয়ে হাসানের পাশে গিয়ে শুয়ে পড়ল। তারপর কথা বলতে বলতে দেখল শ্রাবণ ঘুমের দেশে তলিয়ে গেছে। মেহা আর হাসান দুজনেই শ্রাবণের কপালে চুমু দিয়ে দিল।
শোন, কি করছো কি?
আর কিছু বলতেই পারল না মেহা। ভালোবাসার সাগরে ডুবে গেল দুজনে। আর এভাবেই চলতে থাকলো ওদের জীবন।
হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না কিন্তু।